আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শেখাবো অর্ধবৃত্ত জমি কিভাবে পরিমাপ করতে হয়। আমি এটা পূর্বে থেকে পূর্বে থেকেই লিখে রেখেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই অর্ধবৃত্তের সূত্র হচ্ছে, আপনারা লিখবেন যে বড় অক্ষ গুণন ছোট অক্ষ গুণন দশমিক আটাত্তর সাতান্ন। আপনি এটা অবশ্যই মনে রাখবেন। সমান সমান হচ্ছে বড় অক্ষ মানে হচ্ছে দৈর্ঘ্যটা, আপনার দৈর্ঘ্য আছে একশো ফিট গুণন আপনি তিরিশ ফিট, এটা হচ্ছে ছোট অক্ষ যেটা হচ্ছে উচ্চতা, গুণন হচ্ছে দশমিক আটাত্তর সাতান্ন। এখন আমি এই তিনটা গুণ করব, গুণ করে ক্ষেত্রফল হচ্ছে তেইশশো সাতান্ন দশমিক এক, ভাগ দেব চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য, তাহলে আমার শতাংশ আসবে। এটাতে আমি ভাগ করার পরে আমার পাঁচ পয়েন্ট একচল্লিশ শতক জমি এখানে আছে। আমরা জানি এক শতক সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গফুট। ওকে, সবাইকে ধন্যবাদ।